নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। সহজ ও সুস্বাদু রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সর্ষের তেল গরম করতে বসিয়েছি, দিয়ে দিচ্ছি পার্শে মাছ। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম পার্শে মাছগুলোকে। থাম্বনেল দেখে আর ছবি দেখে তো বুঝতেই পেরে গেছেন আজকের রেসিপি কী হতে চলেছে। তবুও ওলকপি দিয়ে মাছের ঝোল। ওলকপি আপনি খান না? আমিও আগে খেতাম না জানেন, তবে ইদানিং বেশ ভালো লাগছে। আর ওই যে একটু দেখেছি যে ওলকপি নাকি পেটের পক্ষে ভালো ফুলকপি আর বাঁধাকপির থেকে, সেই জন্যেই। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর সাদা জিরে। এবার দিয়ে দেওয়ার পালা ওলকপিগুলো। আলু দিচ্ছি না, ওলকপিটা অনেকটাই ছিল, ওলকপিটা দিলে আর আলু দেওয়ার প্রয়োজন নেই। তবে আপনি আলু ভালোবাসলে আলু দিয়ে দেবেন। অনেক দিন পর কর্তামশাই ক্যামেরা ধরেছে, যারা পুরনো ভিউয়ার্স তারা বুঝতে পারছে, নইলে তো আজকাল স্ট্যান্ডেই করি, এরকমভাবে আর ক্যামেরা কে ঘোরাবে বলুন তো। এখন এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো, আর ওলকপি সেদ্ধ হবে সেই রকম পরিমাণে দিয়ে দিলাম জল। খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ওলকপি সেদ্ধ হতে কিন্তু একটু সময় নেয়, যার কপি যেরকম, কারোরটা কচি হলে তাহলে তাড়াতাড়ি হবে, আর কারোরটা একটু বুড়োর দিকে হলে তাহলে একটু দেরি হবে। সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিয়েছি ভাজা মাছগুলো। রান্নাটা ঝটপট হয় আর শরীরের পক্ষেও এটা ভালো। শীতের সময় সবসময় রিচ খাবার খেতে ভালো লাগে না, তাই জন্য এরকম একটা রেসিপি আপনি বাড়িতে বানিয়ে নিতেই পারেন। টকবক করে ঝোল ফুটেছে, এরপর ভাজা জিরে গুঁড়ো আমার বাড়িতে তৈরি থাকে, আপনার বাড়িতে না থাকলে একটু বানিয়ে নেবেন, ছড়িয়ে দেবেন ওপর থেকে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন, পাশে থাকবেন।